হ্যাঁ, এটা বড় গাঁদাই ফুটছে, বুঝলে। নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি সীমা। তো প্লিজ সবাই দেখতে থাকুন, আর রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হচ্ছে। তার আগে আমি এখন বাগান থেকে একটু ধনে পাতা তুলে নেব, আর আজকে কিন্তু একটা জলখাবারের রেসিপি থাকছে, তো প্লিজ সবাই সাথে থাকুন।
যাচ্ছ খেলা করতে?
গাছগুলো এমন হয়েছে, ওখান থেকে ডিঙিয়ে যে যাবো ভয় লাগে। আগের দিন একটা ডাল ভেঙে গেছে, কালকে একটা কুঁড়ি ভেঙে গেছে, আর এত সুন্দর হয়েছে না, ভেঙে গেলে খুব মায়া লাগে। তাই কানার থেকে হাত বাড়িয়ে ধনে পাতা নিয়ে নেব।
কুড়িটা হেবি বড় কুড়ি ভেঙে গিয়েছে, কিভাবে ভাঙলো?
কালকে আয়ুষ ঢুকেছিল, তুমি ঢুকেছো।
প্রতি গাছে কুড়ি ভর্তি হয়ে গিয়েছে, আর কি গাছ ছিল, অনেক কষ্ট করে এত বড় করেছে।
প্রচুর কুঁড়ি এসছে, এইগুলো যখন ফুটবে না, কি ছোট ছোট চারা গাছ ছিল,
3 ইঞ্চি 4 ইঞ্চি চারা এনেছিলাম।
আমি তো একদম ভরসা দিইনি।
গাঁদা ফুলগুলো সুন্দর একটা ফুলের কুড়ি এসেছে, ফোটার মুহূর্তে আর যদি ভেঙে যায়,
হয়েছে না, ওদের উপরে ভীষণ মায়া, মানে এতটুকু টুকু চারা
সেই কথা বলছি, মনে হয়েছিল ও বাঁচবে না,
সুতোর মতন, শুধু কপাল ভালো বেঁচে গেছে।
ধনে পাতা কালার হয়েছে দারুণ। এই পাতাগুলো তুলছো তো?
আজকে তো রবিবার, স্পেশাল কিছু খেতে হবে, তো এই অল্প চিকেনে যাতে বাড়ির লোক সবাই খেতে পারে সেই রকম একটা রেসিপি হবে। আজ বানাবো চিকেন প্যাটিস। তার জন্য আমি প্রথমে ময়দা মেখে নেব।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা। বল তুই ধরে দেখ, এটা নরম বল, তুই ধরে দেখ। ধর, দেখ, এটা নরম বল, এটা দেখি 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 দেখি। নরম বল ভাই, ওটা নাকি নরম বল, এটা নরম বল, মাথা পড়লে মাথা ফেটে যাবে।
প্রথমে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। জিরে, ধনে, গোলমরিচ আর গোটা গরম মশলা, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ময়দার মধ্যে দিয়ে দিলাম। মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি, কালো জিরে, সাদা তেল ময়ামের জন্য। ভালোভাবে শুকনো উপকরণ মিশিয়ে নেব।
শুকনো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ময়ামটা ভালো হলে এই যে এরকম দলা বেঁধে যায়, হালকা ভেজা ছাতুর মতো ভাব হয়েছে। এবারে জল দেব। এবারে চিকেনটা কুচি কুচি করে কেটে নেব। আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নেব। চিকেনটা কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার আলু কেটে নেব। আদা রসুনটা ক্রোনে কুড়ে নেব। সোয়েটার পরে আসবে কাকে বলে দাও।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো। আয়ুষের বন্ধুরা খাবে, ভালোভাবে বানাতে হবে, নাহলে বাড়ি গিয়ে বদনাম করবে। কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেবো। আদা রসুন কোড়া, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, চিকেনটা দিয়ে দেবো। চিকেনের সাথে মশলাটা আগে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর আলু দেব, নাহলে মশলা চিকেনের ভিতরে কিছু ঢুকবে না। এবার আলুটা দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রেডি হয়ে এসছে। এবারে দিয়ে দেবো ব্রেড গাম, টোস্টের গুঁড়ো। এগুলো ব্রেড গাম মানে আমার এটাই, তো যাই হোক। এটা রেডি হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব।
সন্ধ্যা নেমে আসছে আর সূর্য অস্ত যাওয়ার পালা এসেছে। আর চারিদিকে তো আজকে কুয়াশা একই রকম থেকে গিয়েছে। আর এখানে দাদা ভাইরা কিছু সকাল দিয়ে ধান ঝাড়ছিল, ওনাদের কাজ প্রায় শেষের পথে। এখন বস্তা রেডি করে মাথায় তুলছে দেখা যাচ্ছে।
ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
এত সময় লাগলো কেন আয়ুষ?
হ্যাঁ,
এত সময় লাগলো কেন?
এবার প্যাটিসগুলো বানিয়ে নেব। ধনে পাতা কুচি,
ক্যারাম বোর্ড খেলবি? ক্যারাম বোর্ড খেলবি? চল।
একটু জল দিয়ে দেবো যাতে কানাগুলো ছাড়িয়ে না যায়।
ওইটাতে ওটা আয়ুষের মা।
দিয়ে বন্ধ করে দেবো। এধারেও একটু জল দিয়ে দেবো
না না, ওই আমাদের আর একটা আয়ুষ থাকে।
যাতে ভাজার সময়
তোর তো পা
এটা যেমন পাতলা করে বেলতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
রাখতে না, রাখতে।
ফেটে না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে।
তোর কভারটা বের কর। আরে হাত।
লোক যেন মেলা হচ্ছে বিকেলবেলা।
এখানে তো হ্যাঁ, ঠান্ডা যেমন পড়েছে, বিকালবেলা সব মানুষ দলে দলে এখানে ঘুরতে চলে এসছে।
হ্যাঁ,
ধান ঝেড়েছিল, তো যত ভুসি হয়েছে একটা বড় মশারির মধ্যে নিয়ে চলে যাচ্ছে।
কত ধান আছে,
হ্যাঁ, কিছু কিছু ধান থাকে তো,
কিছু কিছু না, ওতে অন্তত এক বস্তা ধান থাকে,
মেশিনে ঝাড়াই করলে অনেক থাকে।
প্রচুর ধান থাকে। কিছুটা বেলে নিয়েছি, এবার উনুনটাও জ্বালিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্যাটিস কিন্তু ঠান্ডা তেলে দিতে হবে, গরম তেলে দিলে গাটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে।
ভালোই ফুলছে কিন্তু আস্তে আস্তে।
ময়াম দেওয়া আছে না,
আয়ুষ ওই খেলা করছে সব বন্ধুদের সাথে। বাবা এদিকে খড়ও বয়ে শেষ করে ফেলছে।
খড় বিক্রি করে দিয়েছে, যারা কিনেছে বয়ে নিচ্ছে। সব কাজ একসঙ্গে হয়ে যাচ্ছে,
ধান ঝাড়া কমপ্লিট, খড়ও কমপ্লিট হয়ে যাচ্ছে, মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে একেবারে।
একবার মাঠ ফাঁকা। সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটু আর একটু কড়া করে নিচ্ছি। প্যাটিসগুলো ভাজা হয়েছে, তুলে নেব। আর আয়ুষের বন্ধুরা আছে, ওরা আবার দূরে বাড়ি তো চলে যাবে। যা ভাজা হয়েছে ওদেরকে খাইয়ে দিই, আর অল্প একটু আছে, আমরা পরে আবার বানিয়ে দিতে পারবো।
আয়ুষ চলে এসো। আয়ুষের সঙ্গে খেলার অনেক লোক আজকে রে। আজকে যেমন কুয়াশা দিয়েছে সারাদিন, ঠান্ডাও চলছে, আর মাঠে লোক ঘুরতেও এসেছে প্রচুর। কেন?
যাস না, বাবা আছে খালি।
বলবি?
কেন তুই আগে কি বলছিস? কিছুই না।
কিছুই না।
হ্যাঁ, কিছুই না বলতে,
আমি শুধু বলতাম, যা জিজ্ঞাসা করতে হ্যাঁ না,
ওরম বলতে না।
হ্যাঁ হ্যাঁ না বলে। আমি দুই তিনবার আয়ুষের মা বলেছি।
একটু সাবধানে হাত দেবে সবাই। আসুন আসুন, এই যে আসো।
পরে খাবো, এখন থাক।
হ্যাঁ, খুব গরম।
পাখা চালাবো?
আরে ইয়ার,
কি হাসি দেখো বন্ধুদের পেয়ে।
গরম মরে যাবে একেবারে, গরম একেবারে মরে যাবে।
বাবা, এত গরম লাগছে।
ও বাবা, গরম গরম গরম।
খুব সুন্দর খেতে হয়েছে।
ভালো আছে।
খুব গরম, আসতে
আস্তে আস্তে খাও।
মিলি গরম ভাঙতে পারছে না, একটু দেরি করো।
মেলার সময় এইটার দোকান দেবে।
হ্যাঁ কেন?
হ্যাঁ, ভালো, আমি আসলে খাবো খালি।
তুই দেখাবি?
না, টাকা দেবো খাবো।
তখন টাকা দেবে, এখন ফ্রিতে। খুব ভালো হয়েছে, খাও।
বলে কি ভালো রাসমেলা দোকান দেবে।
জয় খুব ভালো ছিল। জয়, তোমাদের বাড়ি কোথায়?
ধান্যঘাটায়।
ভালো করে বলো বন্ধুদের।
ধান্যঘাটায়।
ধান্যঘাটায়। সেটা কোন জায়গায়? সংগ্রামপুর, তাই তো?
হ্যাঁ।
না মোগরামপুর?
না, সংগ্রাম।
সংগ্রামপুর তো, হ্যাঁ।
আবার আমার পড়লো,
কি আমার কি
আমার চিকেন পড়েছে।
আমার এক্ষুনি পড়লো।
আর মিলি হাত তুলে আছে।
মানে মিলির পড়েছে।
এই যে সামনে চিকেন।
অনেক গরম তো, খেতে পারছে না।
আমার সামনে আলু, তারপর চিকেন।
খাও। জয় তাহলে এবার ক্লাস সিক্সে?
ও আমাদের 24 না?
24।
হ্যাঁ, কি হলো? ও হ্যাঁ,
সবার কটা করে ভাগে পড়লো?
আমার দুটো, আর এর দেড়টাকে মিথ্যা কথা বলছে।
ভালো।
কেন মিথ্যা কথা বলেছে?
এ বলছে কি আমি কোথায় গিয়ে লজ্জা করি না জানো তো। আমি আমার কি হাসি হয়েছে, আমি আমিও জানিস তো তোর মতো লজ্জা করি না, ওই জন্য দেখি না আমি কিরকম মোটা সোটা, আমি সব খেয়ে নি যেখানে।
ঠিক তো,
আরে বলছে হ্যাঁ, ওই জন্য তো তোর হয়।
কি গল্প হচ্ছিল জানো তো।
তাহলে সব দুটো করে খেয়ে পেট ভরলো।
হ্যাঁ।
ওই দুটো খাবি আর দুটো হাফ
ও খেতে পারেনি
ও সেই তুমি একটা হাফ ভেঙেছিলে,
হয়েছে।
ওইটা, আর তোমরা দুজন দুটো করে,
হ্যাঁ ওইটা নিয়েছে। হ্যাঁ আয়ুষ আরো
তাহলে পেট ভরে যাবে না হবে না?
ওই চিকেন পেয়েছে জয়,
হ্যাঁ,
হ্যাঁ, আর খেতে পারছো না নাকি?
না কেন
খেয়ে নেবে?
ওটা খেয়ে নেবে।
খাও খাও।
এই যে চিকেন
হ্যাঁ খাও।
পরশু দিন না গাদা।
নেবে।
হ্যাঁ,
বাচ্চারা খেয়ে ভালো বলেছে, এতেই ভালো লেগেছে যে ওরা খেয়ে ভালো বলেছে। তো আজকের পর্বটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
Tata
tata
tata.
Tata.